ভেক্টরের যোজন আছে আবার বিয়োজন আছে। যোজন এবং বিয়োজন কিভাবে খেয়াল রাখতে পারি, এবং এটা থেকে এবার মেডিকেল অ্যাডমিশনে প্রশ্ন আসার খুব সম্ভাবনা আছে, একটু ভালো করে খেয়াল করুন। যোজন মানে হচ্ছে একত্রিত হওয়া, যুক্ত হওয়া। যোজন মানে কি? যুক্ত হওয়া। তাহলে বিয়োজন মানে কি? যে কেউ বলবে যে বিয়োজন মানে হচ্ছে বিচ্ছিন্ন হওয়া। বিয়োজন মানে কি? বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন হওয়া। আচ্ছা, আমরা যদি বলি একজন স্রষ্টায় বিশ্বাস করে, তাহলে সে কি যুক্ত হচ্ছে না বিচ্ছিন্ন? যে কেউ বলবে যে যুক্ত হচ্ছে, সংযুক্ত হচ্ছে। তার মানে যারা হচ্ছে আস্তিক, স্রষ্টায় বিশ্বাস করে, তারা হচ্ছে যোজন, ঠিক না? আর যারা স্রষ্টা বিশ্বাস করে না, বিচ্ছিন্ন হয়ে গেছে স্রষ্টা থেকে, তারা হচ্ছে নাস্তিক। তার মানে নাস্তিক হচ্ছে বিয়োজন। আচ্ছা, এবার একটা ঘটনা বলি। ধরা যাক নাস্তিক এবং আস্তিক দুইজনে মিলে একটা বিতর্ক হবে। সে বিতর্কের বিষয়বস্তু হচ্ছে স্রষ্টা পৃথিবীতে আছে কিনা সেটা প্রমাণ করতে হবে। ধরা যাক যে একটা বিখ্যাত মাঠ, কার নাম বলা যেতে পারে, ধরা যাক যে বঙ্গবন্ধু স্টেডিয়ামে একটা বিতর্ক হবে যে আল্লাহ বা স্রষ্টা আছে না নাই সেটা প্রমাণ করতে হবে। বিতর্কের জন্য টাইম নির্ধারণ করা হয়েছে দুপুর 3টা। 3টার দিকে দুই পক্ষেরই লোক চলে এসেছে এবং নাস্তিক যে স্রষ্টাকে মানে না সেও এসেছে, কিন্তু যে স্রষ্টাকে মানে আস্তিক, সেই পক্ষের যে প্রধান বক্তা তিনি আসে নাই। 3টা পার হয়ে 3:15, 3:30, 3:45টার দিকে দেখা যাচ্ছে দূর থেকে কে যেন আসছে। দূর থেকে যখন মানুষ দেখতেছে কে আসতেছে, কাছাকাছি হতে মানুষ বুঝলো যে হ্যাঁ, যে লোকটা আল্লাহকে বিশ্বাস করতো, আস্তিক, সে চলে আসছে। তাকে দেখে সবাই খেপে গেছে, যে হ্যাঁ, 3টার সময় আপনার টাইম, আপনি 3:45 বাজে এই সময় আসলেন, আপনার সাথে কোনো বিতর্ক করার প্রশ্নই আসে না, আপনার তো কথাটাই ঠিক নাই। তখন আল্লাহকে যে বিশ্বাস করে সেই লোকটা বলছে যে আমার আসতে একটা কারণে, বিশেষ কারণে দেরি হয়েছে, আমি কি সেই কারণটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি? তো সবাই চিন্তা করলো যে ঠিক আছে, শুনি কি ব্যাপার, কি হয়েছে, বলেন আপনার কি কারণ। তখন যে লোকটা আস্তিক, মানে আল্লাহকে বিশ্বাস করে, যার আসতে দেরি হয়েছে, উনি বলল যে আমার তো ঠিক সময় আসার কথা ছিল, কিন্তু আমি আসতেছিলাম গাড়িতে, গাড়ি চালিয়ে আসতেছিলাম, গাড়ি যখন চালিয়ে আসতেছিলাম তখন বৃষ্টি পড়ছিল এবং গাড়িতে করে আস্তে আস্তে সামনে একটা নদী পড়েছে, ধরা যাচ্ছে বঙ্গবন্ধু ব্রিজ, যমুনা ব্রিজ। নদীর ঘাটে এসে দেখি নৌকা টোকা নাই এবং এমন দুর্ভাগ্য যে ব্রিজও ভেঙে গিয়েছে, নৌকা নেই, কি করি? হঠাৎ করে দেখি যে কোথার থেকে যেন কয়েকটা পাখি উঠছে, পাখির মুখ থেকে কি জানি পড়লো, পড়ার পরে মুহূর্তের মধ্যে সেগুলো চারা গাছ হলো, সেই চারা গাছ থেকে বড় গাছ হয়ে গেল এবং সেই গাছ একটার সাথে আর একটা শব্দ হলো। হঠাৎ করে দেখি যে গাছ থেকে হচ্ছে কাঠ তৈরি হয়েছে, কাঠগুলো একটার সাথে আরেকটা জোড়া লেগে নৌকা হয়ে গেল। এই আমাকে হঠাৎ করে আচমকা বসিয়ে একটু পার হয়ে আস্তে আস্তে দেরি হলো।
এই গল্প যখন সবাই শুনলো অবাক হয়ে গেছে যে আপনি কি বলেন, এইরকম ঘটনা ঘটেছে? যে হ্যাঁ। তার নাস্তিক যে আল্লাহকে বিশ্বাস করে না, সে তো তার এই গল্প শুনে বলছে যে আমরা তো জানি যে আপনি স্রষ্টায় বিশ্বাস করেন, কোনোদিন খারাপ কিছুর সাথে সম্পর্ক আপনার নেই, আপনি কি কোনো কিছু খেয়ে এসেছেন নাকি? আপনার কি স্মৃতি বিভ্রম হয়েছে? বলছে কেন? বলছে আপনি এরকম ঘটনা বললেন যে হঠাৎ করে কোথা থেকে গাছ তৈরি হয়ে গেল, সেই গাছটা আবার হচ্ছে একটা কাঠ থেকে নৌকা হয়ে গেল, আর আপনি কোনো মাঝি টাঝি ছাড়াই পার হয়ে চলে আসলেন। বলে হ্যাঁ হয়েছে। বলে এটা অসম্ভব। নাস্তিক বলছে কেন? বলছে কোনো মাঝি ছাড়া, কোনো হচ্ছে যে নৌকা তৈরির কারিগর ছাড়া এটা কিভাবে সম্ভব? তখন আল্লাহকে যে বিশ্বাস করে সে বলতেছে যে একটা নৌকা এবং মাঝি ছাড়া যদি নদী পার হওয়া সম্ভব না হয়, তাহলে এই যে মহাবিশ্ব, গ্রহ নক্ষত্র, আকাশ যা কিছু আছে, এগুলো কি কোনো রিপেয়ার মানে ইঞ্জিনিয়ারিং মানে যা কিছু আমরা দেখছি এগুলো কি কোনো হচ্ছে যে ক্রিয়েটর ছাড়া তৈরি হয়েছে? তখন সবাই বলে হ্যাঁ কথা তো ঠিক। বলছে যে ওই ক্রিয়েটরই হচ্ছে স্রষ্টা। তা এখানে আমি যে ঘটনাটা বলেছি এটার আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যে ভেক্টর যোজন এবং বিয়োজনটা যাতে আমরা ইজি ওয়েতে খেয়াল রাখতে পারি। কিরকম? যে দেরি করে এসেছে সে আস্তিক, আল্লাহকে বিশ্বাস করে, সে হচ্ছে যুক্ত হওয়া, স্রষ্টার সাথে কানেকশন তৈরি করে। এবং তার কি ঘটনা হয়েছে, চলন্ত সে গাড়িতে আসতেছিল এবং বৃষ্টি পড়ছিল না। তাহলে আমরা ভেক্টর যোজনের উদাহরণের মধ্যে লিখতে পারি চলন্ত গাড়িতে পড়ন্ত বৃষ্টি, চলন্ত গাড়িতে পড়ন্ত বৃষ্টি, ঠিক না? আচ্ছা, তারপরে কি হতে পারে? তারপরে রয়েছে যে উনি যখন আসছিল, আসার পরে কি হলো যে পাখির উড়া দেখেছিল, ভেরি ফাইন, পাখির উড়া, ঠিক না? পাখির উড়া। তারপরে কি হয়েছিল যে নৌকাতে করে ওনাকে পার করে নিয়ে গেছিল, নৌকার গতি, নৌকার গতি, ভেরি ফাইন। আচ্ছা, আমরা মিরাজের কথা জানি না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সপ্ত আকাশে পার হয়ে চলে গিয়েছিল। তাহলে এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গিয়েছিল, এটা তো হচ্ছে মহাশূন্যে গেছিল না? তো মহাশূন্যে গেলে কিন্তু ওজনহীনতা অনুভব হয়। তা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হচ্ছে যে আস্তিক, তার মানে স্রষ্টার সাথে কানেকশন রয়েছে, যুক্ত হওয়া, তাহলে ভেক্টর যোজন। তাহলে আমরা যদি বলি মহাশূন্য ওজনহীনতা, এটা ভেক্টর যোজনের উদাহরণ। মহাশূন্যে ওজনহীনতা, এটাও কি ভেক্টর যোজনের উদাহরণ। তাহলে এই চারটা হচ্ছে ভেক্টর যোজনের উদাহরণ। ওকে, আচ্ছা, এখন এগুলো বাদে যা আছে সেগুলো ভেক্টর বিয়োজন। দুইটা জায়গায় প্রবলেম হয়, সেটা আমি একটু ক্লিয়ার করে ফেলি। একটা হচ্ছে নৌকার গতি, আর একটা হচ্ছে গুণ টানা নৌকা। দুইটাতে কিন্তু নৌকা আছে। এখন একটা যোজন একটা বিয়োজন, মনে হয় একটু বুদ্ধি শিখিয়ে দিই। এই যে যোজন বানানটা এবং বিয়োজন বানানটার দিকে যদি একটু লক্ষ্য করি, কোনটা বানান তুলনামূলক হচ্ছে ছোট? যে কেউ বলবে যোজন বানানটা তুলনামূলক বিয়োজনের চেয়ে ছোট, এক্স্যাক্টলি। আচ্ছা, গুণ টানা নৌকা, নৌকার গতি, কোনটা বানানগত দিক থেকে ছোট? যে কেউ বলবে ভাই নৌকার গতি ছোট। তাহলে যোজনের সাথে ছোটটা নৌকার গতি, আর বিয়োজন বানানে বড়, তার সাথে গুণ টানা নৌকা এই যে বর্ণের দিক থেকে বড়, বিয়োজন হচ্ছে গুণ টানা নৌকার উদাহরণ হচ্ছে বিয়োজনের মধ্যে। ওকে, তাহলে আমি যদি বলি হচ্ছে সাইকেলের ক্রাঙ্কের গতি, এটাও ভেক্টর বিয়োজন। তারপরে যেগুলো সরল দোলকের ববের গতি, ভেক্টর বিয়োজন। লন রোলার চালনা যেটা আছে সেটা ভেক্টর বিয়োজন। ওকে, তাহলে আমরা যে জিনিসটা বুঝতে পারছি, ভেক্টর যোজন এবং বিয়োজনের যে উদাহরণ মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব ভালো করে আমাদের ইনশাআল্লাহ খেয়াল রাখতে হবে। ওকে, আচ্ছা।